রাজু, ঘুম থেকে ওঠ, বেলা 11টা বাজে।
কত ঘুমাবি? কাজকাম কিছু করতে পারোস না?
সকাল না হতেই জ্ঞান দেওয়া শুরু হলো। আর থাকবই না এই বাড়িতে।
আরে, কি হলো দাদু ভাই?
আর বলো না দাদু, মার কথার জ্বালায় বাড়িতে থাকতেই পারি না।
এখন কি করবে?
দেখি বাজারে গিয়ে কোনো কাজকাম পাই কিনা।
ওই দেখ দেখ, অলস রাজু আসছে। ওই রাজু, একবার এদিকে আয় তো।
কি হয়েছে? কেন ডাকলে আমায়?
সারাদিন তো আলসেমি করেই বেড়াস, এবার একটু কাজ কাম কর, তোর মাকে মুক্তি দে।
যাচ্ছি বাজারে, দেখি কি হয়। আচ্ছা, আমি বাজারে যাই, ভালো থেকো সব। ভাই, আমি কি আপনার দোকানে কোনো কাজ করতে পারবো?
আমার দোকানে তেমন কোনো লোকের দরকার নেই এখন।
কাজ না করতে পারলে তো বাড়িতে মুখই দেখাতে পারবো না।
দূর, আর বাড়িতেই যাব না।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। সামনে একটি গাছ দেখা যাচ্ছে, যাই একটু জিরিয়ে নেই।
এই যে কাকু, আমাকে একটি সাহায্য করো।
ও সমস্যায় পড়েছে, আমার কি? ও মা, এ দেখি এক পরী।
তুমি একটু খুব দয়াবান নও, তাই আমি তোমাকে এখনই অভিশাপ দিচ্ছি, তুমি ছাগল হয়ে যাও।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল করব না। আমি সবাইকে সাহায্য করব এবং সৎ পথে চলব, আর আলসেমি করব না। ধন্যবাদ পরী।
আচ্ছা, ক্ষমা করে দিচ্ছি। ভবিষ্যতে যদি আবারও এরকম করো, আমি তাহলে আবারও আসব তোমাকে শিক্ষা দিতে। আরও এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।